হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্বাধীনতার এই পূর্ণ লগনে এ আমরা খোলামেলাভাবে ফ্রিভাবে কাজ করতে পারছি, এটাই আমাদের অনেক সৌ পরম সৌভাগ্য। এই যে আমাদের মিস্ত্রিরা সবাই কাজে লেগে গেছে সকাল সকাল, আমরা এখন ফ্রিভাবে কাজ করতে পারছি। আমাদের দেশ স্বাধীন হয়েছে আজ থেকে আটাত্তর বছর আগে।
এই খাটটা পরশু দিন হাফ বেলা
এই ভারতবর্ষে আমাদের জন্ম, আমরা তো গর্বিত।
এইটা পরশু দিন আরেক আমি হাফ বেলা, আমি সারাদিন আরেক হাফ বেলা। কালকে বারোটার সময় আইছি আর আল্লাহ ধরেছি আটার সময়। কালকে কোনো মা বাবা নেই, কালকে ওষুধ দোকানে গেছি না, ওখানে বারোটা তালা মারা হয়েছে।
আজকে স্বাধীনতার দিনে মনের খুশি নিয়ে সবাই খুব মনোযোগ দিয়ে কাজ করছে। আমাদের এই খাটগুলো আজকে সব সিলার করা হবে, সব এম্পোরিও সিলার। এই একটা শগুন, এই একটা বাদশা খাট আছে, আর এই একটা শকুন্তলা। কাঠের ফাইবারগুলো পুরো একদম ভেসে উঠছে। এই শকুন্তলার লেগ পার্ট এটা,
আমরা হচ্ছে আশ আছে, আশ কই? হাত দিয়ে দেখো।
এই বাদশা খাটের লেগ পার্ট। এই এই একটা শকুন্তলা আছে, ওই একটা শকুন্তলা আছে। এগুলো আপাতত সবই অর্ডারই কাজ। এখন বর্ষার জন্য আমাদের ঘরে চাল ছিল না, যার জন্য আমরা কাজ করতে পারছিলাম না। আজকে আমাদের চাল কমপ্লিট হয়ে আজকে আমাদের উদ্বোধন। এই একটা মালা দিলে তো হতো এখান দিয়ে কিছু খুলে রে দিয়ে কাটিং করে খাটটা ঢুকালে।
জীবন
হ্যাঁ হ্যাঁ, একটা রিবন টিবন দিয়ে আজকে প্রথম এখানে পালিশ হবে। তা আজকের কাজ আমরা, এই যে আমাদের চালের মিস্ত্রি, যদি কোনো চাল কারুর করা লাগে, কারুর দরকার হয়, প্রয়োজন হয়, আমাদের এই লেজেন্ডারি মিস্ত্রি খবর দিলে ও চাল করে দেবে। আরে ভুল, একটা চা খেয়ে হলুদ রঙ্গল সব খাটের তলা দেখে মারবি। এই ও তো মানে সকাল হলে আমার একটা করে কথা বলতে হয় শুধু ওই একটাই কারণে, সেটা হচ্ছে তলার জন্যে।
বানিয়ে নাও, তারপর বলো তো এই বিস্কুট আনিস নি? ও হান্দা কেন
ও ভিডিওতে আঙুল কাজ করছে।
আনিস নি? ওরা পাঁচটা করে একশো বিস্কুট নিয়ে আয়।
দোকানে কোনো বিস্কুট নেই।
আজকে
আজকের ভিডিওটা ভিডিও এই পর্যন্ত। সেলার হওয়ার পরে আর একটা ভিডিও হবে। এখন সব ঘষা মাজা করে নিয়ে রং মিলানো চলছে। রং মিলানো হয়ে গেলে সেলার যখন মারবো তখন আর একবার ভিডিও হবে।
না না ওই না খাবো না,
সিঙ্গারা খাবি? সিঙ্গারা?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বল সেই সময়টা আসুক। ও তারপরে
আজকের দিনে সবাই আনন্দ ফুর্তি করো।
এই আমার শুভ কামনা রইল। এই জামা কাপড়ের নতুন দোকান আছে একটা, হ্যাঁ ওই তো আমি বাস যাও না, সে তো শুনেছি দেবে দেবে, ওইটা দেবে দেবে কবে তো আছে সামনে তাহলে।